ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ বলেন শোনো, এখানে তাকওয়ার কথা বলছেন, কিসের কথা? জোরে বলেন কিসের কথা? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঘুমায়েন না, খেয়াল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, কাদেরকে বলছেন? আমাদেরকে। কাদেরকে? আমাদেরকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইন তাত্তাকুল্লাহ, ইন তাত্তাকুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভয় করতে পারো। কি বলছেন? যদি তোমরা আল্লাহকে ভয় করতে পারো। আল্লাহ বলেন শোনো, তাহলে আমি তোমাদেরকে কি পথ দেখাবো? ইয়াজআল লাকুম ফুরকানা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় এবং অন্যায়কে পার্থক্য করার শক্তি আমি আল্লাহ তোমাকে দান করব। সুবহানাল্লাহ। কোনটা নয়, কোনটা অন্যায়, কোনটা গুনাহ, কোনটা নেক আমল, কোনটা হালাল, কোনটা হারাম, যদি তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহর ভয় নিয়ে চলতে পারো, তবে মনে রেখো ন্যায় এবং অন্যায় বিবেচনা করার, পার্থক্য করার শক্তি আমি আল্লাহ তাআলা তোমাকে দিব, আর তুমি তা অনুযায়ী চলতে পারো। সুবহানাল্লাহ। ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম, এবং তোমাদের থেকে আমি আল্লাহ গুনাহগুলাকে দূর কইরা দিব। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম, এবং তোমাদেরকে ক্ষমা করব। আল্লাহু যুল ফাদলিল আযীম, আল্লাহ তাআলাই হলো অনুগ্রহশীল, আল্লাহ হলো মঙ্গলময়। আল্লাহ আয়াতের কথা অন্য আয়াতে বলেন, সূরাতুল হাদীদে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করা? আল্লাহকে ভয় করো এবং রাসূলকে তোমরা বিশ্বাস করো। রাসূলকে কি বলছেন? রাসূলকে বিশ্বাস করো। ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি, যদি তোমরা আল্লাহকে ভয় করো, রাসূলের প্রতি বিশ্বাস রাখো, তবে মনে রাখো আল্লাহ তাআলা তার অনুগ্রহে দয়ায় তোমাদেরকে দ্বিগুণ পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এবং তোমাদেরকে কি করবেন জানো নাকি? ওয়াজাল লাকুম নূরান তামশুনা বিহি, আল্লাহ বলেন তোমাদেরকে এমন নূর দেওয়া হবে, এমন আলো দেওয়া হবে, যে নূর দ্বারা জমিনের ভিতরে তো তুমি সঠিকভাবে চলবাই, এবং পরকালে যে আলো দ্বারা তুমি হাসরের ময়দান পুলসিরাতের রাস্তাও তুমি পার হইতে পারবা। সুবহানাল্লাহ। যে আলো দ্বারা তুমি চলতে পারবা, তামশুনা বিহি, তুমি চলতে পারবা। তবে তোমার শর্ত হলো কি করা? আল্লাহর আল্লাহ তাআলার ভয় করা। তাহলে তোমাকে নূর দেওয়া হবে, সেটা দ্বারা তুমি চলতে পারবা এবং তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহু গফুর রহিম। আল্লাহ তাআলা হলো ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ।